আসসালামু আলাইকুম ভিউয়ার্স, electronics plus পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে আমি সোহাগ। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো Gazi double burner induction cooker. যে চুলাটা আজকে আমি আপনাদেরকে দেখাবো এটা হলো বাজারের সবচেয়ে লেটেস্ট একটা চুলা। এই induction চুলাটা যদি আপনারা বাসা বাড়িতে ব্যবহার করেন, এখন কিন্তু গ্যাসের খুবই সমস্যা এবং গ্যাসের দাম কিন্তু অত্যাধিক, মানে 1700-1800 টাকা চলে যায়। এটা কিন্তু ভিউয়ার্স 100% ইনভার্টার টেকনোলজিতে তৈরি, ইনভার্টার। এবং বক্সে দেখেন লেখা আছে inverter, 70% fast cooking, 90% energy saving, 80% cost saving. এটা অবশ্যই ব্র্যান্ডটা হবে Gazi Smiss, Gazi Smiss induction cooker. দেখেন এটা লুকিংটা কিন্তু খুবই সুন্দর, ফুল বডি হলো ব্ল্যাক। এবং ধরার জন্য যদি আমি একটু দেখাই, দেখেন দুই পাশে কিন্তু ধরার জন্য স্টিলের দুইটা হ্যান্ডেল আছে, এত স্ট্রং হ্যান্ডেল, মানে আমি অনেক চুলা ভিডিও দিয়েছি, অনেক চুলা দেখেছি, কিন্তু এটার মতো এত স্ট্রং, এত মজবুত, এত ভারী কোনো চুলা আমি দেখিনি। এবং এটা এতটাই কোয়ালিটিফুল ভিউয়ার্স, আপনারা ব্যবহার না করলে কখনো এটা সম্বন্ধে আপনারা বুঝতে পারবেন না। আর এটা কিন্তু আপনারা দুইটাই পাবেন হলো induction সুবিধা, দুটার মধ্যে আপনারা স্টিলের হাঁড়ি পাতিল অথবা যে কোনো induction নন স্টিকের যে ফ্রাই প্যান, কড়াই, সসপ্যান, এই ধরনের হাঁড়ি পাতিল আপনারা ব্যবহার করতে পারবেন। আরেকটা জিনিস বলি ভিউয়ার্স, এটার উপরে যে গ্লাসটা ইউজ করা হয়েছে এটা 8 mm marble glass, কোয়ালিটিফুল একটি চুলা। এবং এটা কিন্তু আপনারা টাচেও ব্যবহার করতে পারবেন, প্লাস কমানো বাড়ানোর জন্য রেগুলেটর সুবিধাটাও পাবেন, কমাতে পারবেন বাড়াতে পারবেন, যেটা রেগুলেটরের মাধ্যমে। এবং এটা যে বডিগুলো দেখায়, এটা এই চারপাশ কিন্তু ভিউয়ার্স 100% SS, এগুলো আপনার পলি করা আছে, এই যে 100% দেখেন SS, 304 grade SS, এটা SS থাকবে। চুলাটা যদি ভিউয়ার্স আমি ব্যাক সাইডটা একটু আপনাদেরকে দেখেন কতটা শক্তিশালী একটা চুলা। মানে যারা চিন্তা করতেছেন যে একটা চুলা কিনবো ডাবল বার্নারের, অন্তত যেন 10 বছর নিশ্চিন্তে ব্যবহার করা যায় সেরকম একটি চুলা। দেখেন এটা কিন্তু খুবই স্ট্রং, খুবই মজবুত। আপনারা যদি চান যে একসাথে 15 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন, এটা খুব মজবুত, চারটা পায়া দেওয়া আছে এবং চারটার মধ্যে কিন্তু রাবার দেওয়া আছে। প্রত্যেকটা রিপিট দেখেন কতটা শক্তিশালী। এবং এয়ার কুলিং ফ্যান সিস্টেম থাকবে, যতই রান্না বান্না করেন চুলাটা কিন্তু কখনো হিট হবে না। এই কুলিং ফ্যানটা বাতাসটা টেনে নেবে, দুটাই এই সাইড দিয়ে বাতাসগুলো বের করে দেবে। যে এখানে কিন্তু লম্বা করে একদম এই যে ফ্যান দেওয়া আছে, এই সাইড দিয়ে কিন্তু বেশ টোটাল বাতাসগুলো বাইর করে দেবে, মানে গরম বাতাসটা কখনো এটা গরম হবে না। এই চুলাতে আবারও বলে দিই, আপনারা সর্বোচ্চ 15 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন। আগে অন্যান্য চুলাতে কিন্তু আমি বলেছি 5 থেকে 7 কেজি। এটা খুবই পাওয়ারফুল একটি চুলা এবং কয়েলটা হলো 100% কপার কয়েল। আপনারা যে কোনো খাবার রান্না করেন খুব দ্রুত রান্না হবে। অন্যান্য 8-10টা কোম্পানির চুলার চাইতে এটা হলো বেস্ট একটি চুলা। আর এগুলো কিন্তু বেশ 100% ওয়াটারপ্রুফ, মানে রান্না অবস্থা ভাতের মার, জল, চর্বি, তেল, পানি যাই পড়ুক না কেন জাস্ট হলো টিস্যু দিয়ে ঘষা দিবেন। এই যে দেখেন এখানে খোদাই করে লেখা আছে গাজী স্মিস, বাংলাদেশের স্বনামধন্য একটি ব্র্যান্ড হলো গাজী। যারা ভালো মানের চুলা খুঁজছেন পছন্দের তালিকায় এই ডাবল বার্নার ইনভার্টার induction চুলাটা শীর্ষে রাখতে পারেন। এখন এটা আমি মডেল নাম্বারটা বলে দিচ্ছি, দেখেন এখানে লেখা আছে মডেল 228, inverter technology, 2200 watt থাকবে, Touch Sensor Control থাকবে, 4 ডিজিটাল ডিসপ্লে থাকবে, গাজী গ্রুপ, সরাসরি এটা গাজী কোম্পানির। এখানে লেখা আছে নিউ ওয়ে অফ কুকিং, মানে রান্নায় নতুনত্ব আনবে। আপনারা যে কোনো জিনিস রান্না করেন খুব আরামে রান্না করবেন। এখন কিন্তু ভিউয়ার্স অত্যাধুনিক গরম, মানে গরমের কথা কি বলবো, আপনারা বাসায় থেকেও কিন্তু এখন গরম অনুভব করতে পারতেছেন, আর বাইরের কথা তো বললামই না। তো এটা আপনারা মা বোনেরা আপুরা যারা আছেন ডাইনিং টেবিলে বসে খুব আরামে স্বাচ্ছন্দ্যে রান্না বান্না করবেন, কোনো প্রকার ঝামেলা নাই, ধোয়া নাই, কালি নাই। রান্নাঘরে গেলে একটা ধোয়া, একটা কালি, একটা বাষ্পর একটা ব্যাপার আছে, এটা খুবই আরামে আপনারা রান্না বান্না করতে পারবেন যে কোনো আইটেম। যদি আপনারা ভাত রান্না করেন সর্বোচ্চ সময় লাগবে 1 কেজি রান্না করতে 10 থেকে 12 মিনিট। মাংস রান্না করবেন 25-30 মিনিট হলে এনাফ, কারণ মাংস কিন্তু একটু শক্ত আইটেম। এছাড়া ডাল, আলু ভর্তা যাই করেন না কারণ খুবই কম সময় করতে পারেন। আর সবচাইতে বড় সুবিধা হলো যেহেতু ইনভার্টার, এই দুইটা চুলায় যদি ভিউয়ার্স আপনারা এট এ টাইম ইউজ করেন তাহলে সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে এক একটায় 150 টাকা করে, দুইটায় 300 টাকা, যেহেতু এটা ইনভার্টার এবং 90% এনার্জি সেভিং সুবিধা পাবেন এটার মধ্যে। ভিউয়ার্স এটার আমি ব্যবহারটা একটু বলে দিই কিভাবে আপনারা এটা ব্যবহার করবেন। এখানে আপনারা অন অফ সুইচ পাবেন, এই জাস্ট হলো অন করবেন, এখানে আপনারা পাওয়ারে চাপ দিবেন, এরপরে কিন্তু আপনার এটা চালু হয়ে গেছে অটোমেটিক। এখন আপনারা চাইলে এটা যে এখানে কমাতে পারবেন, এদিকে বাড়বে আর এদিকে হলো কমবে, এবং এখানে আপনারা টাইম সেট করতে পারবেন। টাইমে চাপ দিলে এখানে জিরো ডিসপ্লে উঠবে। আপনারা যদি এখানে বাম দিকে ঘুরান তাহলে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট করে আপনারা যত ইচ্ছা মন মতো টাইম সেট করে নিতে পারবেন। টাইম সেট করে দেওয়ার সুবিধা হলো আপনার পাশে দেখা গেছে কাজ করতেছেন, অন্য রুমে চলে গেছেন অথবা 10-15 মিনিটের জন্য রুমে নাই, সেক্ষেত্রে এটা কিন্তু টাইম সেট করলে হয়ে গেলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। ভিউয়ার্স এটা যেভাবে ইউজ করবেন সেম এটাও কিন্তু একইভাবে ইউজ করবেন, কারণ এটা কিন্তু দুইটাই induction. অনেক ভাই বেড়াদার ভিউয়ার্স প্রবাস থেকে, দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়েছে যে সোহাগ ভাই ভালো মানের induction চুলা দেখেন, যেটা অবশ্যই হতে হবে ডাবল বার্নার এবং বিদ্যুৎ সাশ্রয় এবং ইনভার্টার টেকনোলজিতে। তাদের জন্য আমি আজকে এই চুলার ভিডিওটা দিলাম। আর দামের ব্যাপারে কিন্তু ভিউয়ার্স এটা চমক থাকবে, মানে চমকের উপরে চমক থাকবে, যেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। এই চুলাটা ভিউয়ার্স কোম্পানি থেকে পাবেন 1 বছরের জন্য ওয়ারেন্টি। এটা এতটা কোয়ালিটিফুল একটা চুলা আর বলার দরকার নেই, আপনারা ব্যবহার করলে অবশ্যই বুঝতে পারবেন। অনায়াসে 10 বছর ব্যবহার করার মতো একটা চুলা, একদম আমি 100% গ্যারান্টি দিলাম। তবে কোম্পানি থেকে 1 বছরের জন্য ওয়ারেন্টি দিচ্ছে, যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। 1 বছরের পরেও যদি সমস্যা হয় আমাদের কোম্পানি থেকে আপনারা সার্ভিস করে নিতে পারবেন। ভিউয়ার্স আমি কিন্তু বলেছি যে এই চুলাটার দামের ব্যাপারে একদম চমক থাকবে, চ্যালেঞ্জ রেট থাকবে। ভিউয়ার্স আপনারা গাজী স্মিস ইন্ডাকশনে ডাবল বার্নার চুলাটা যদি কিনেন, এটা আমাদের রেট আছে বর্তমানে ৮,৮০০ থেকে ৯,০০০ টাকা পর্যন্ত। যে কোনো জায়গা থেকে আপনারা কিনেন, সিঙ্গেল কিনেন, 2 পিস কিনেন, 5 পিস কিনেন। তবে আমরা আজকে এটা একটা চমক দিব, দামটা রাখবো অনলি মাত্র ৮,৩০০ টাকা। ৮,৩০০ টাকা হলে গাজী ডাবল বার্নার induction কুকারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে চান আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেবো। তার আগে আমাদের নির্দিষ্ট নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করুন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আপনার নির্দিষ্ট ঠিকানা আমরা এটা মাস্টার কার্টুন করে পাঠিয়ে দেবো। আর ঢাকায় যারা নেবেন তাদের জন্য থাকবে হোম ডেলিভারি সিস্টেম। কিছু টাকা বিকাশে বুকিং করবেন, অবশ্যই দূরত্ব অনুযায়ী ভাড়াটা পে করে দিবেন। আর যারা আমাদের শোরুমটা সরাসরি আসতে চান, যে আমাদের electronics plus থেকে যে কোনো পণ্য নিতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা জেরিন সুপার মার্কেটের নিচতলায় পেয়ে যাবেন আমাদের এই ইলেকট্রনিক্স প্লাসের শোরুমটা, যেখানে আপনারা পেয়ে যাবেন মিয়াকো থেকে শুরু করে যে কোনো কুকারিজ পণ্য খুবই সুলভ মূল্যে নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।